যা, বেরিয়ে যা বলছি, চোরের বাচ্চা চোর কোথাকার।
ছোট লোকের বাচ্চা, এখান দিয়ে ভাগ।
একটা হলো দারোয়ান, আরেকটা হলো বুয়া। এই ছোট লোক দুইটা মিলে আমার বাসায় চুরি করতে এসেছে। যা, এই মুহূর্তে বেরিয়ে যা।
হ্যাঁ দেখো না, এক লক্ষ টাকা চুরি করেছে, আর চোরের বাচ্চা চোরগুলো এখনো এখানে নির্লজ্জের মতন দাঁড়িয়ে আছে।
কি বলছো তুমি? ওরা এক লক্ষ টাকা চুরি করেছে?
আরে হ্যাঁ, একদম সত্যি বলছি আমি। এই চোরের বাচ্চাগুলোকে তো অনেক আগে আমি পুলিশে দিয়ে দিতাম, শুধুমাত্র দেইনি গরিব মানুষ বলে একটু মায়া হলো। আর তাছাড়া ওদের নামে যদি আমি মামলা দেই, এই মামলা থেকে ওরা বের হবে কিভাবে? এত টাকা ওরা কোথায় পাবে? আই, তোরা এখনো দাঁড়িয়ে আছিস? লজ্জা বলতে কিছু নেই তোদের? সুন্দরভাবে বলছি এখান থেকে বের হয়ে যা, আর তা না হলে দুইজনের মুখে চুন কালি দিয়ে না এখান থেকে বের করে দিব।
ইতি, অনেক হইছে, এইবার একটু চুপ থাকবি?
কিরে, তোর এত বড় সাহস, তুই সামান্য একটা কাজের বুয়া হয়ে আমার ছেলের বউকে নাম ধরে ডাকছিস, আবার তুই করে বলছিস?
হ, নাম ধরে ডাকতাছি। কেন নাম ধরে ডাকতাছি জানেন? এই যে মানুষটারে দেখতাছেন, এই যে আপনার বৌমা, আপনার বৌমা হইলো আমার বোন, আর এই যে মানুষটা, এই মানুষটা হইছে ওর বাবা।
ইতি, ওনারা কি বলছে?
আরে না না, তুমি ওদের কথা একদম বিশ্বাস করবে না। ওরা তো চোরের বাচ্চা চোরেরা মিথ্যা কথা বলছে। এই, একে তো চুরি করেছিস, তার উপরে আবার এখন মিথ্যা অপবাদ দিচ্ছিস আমার নামে।
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কি দেখছিস? যা বের হয়ে যা, তা নাহলে কিন্তু পুলিশে দেবো আমি।
আচ্ছা, আপনারা কখনো গেছেন তার বাড়িতে? সে বড় লোক না গরিব, তার বাবা কোনটা, মা কোনটা, ভাই কোনটা, বোন কোনটা, আপনারা কখনো যায় কি দেখছেন?
যাওয়ার প্রয়োজন মনে করিনি।
এইখানেই হইলো আসল কথা। আমার বোন না, আমার বোন হইছে একটা লোভী স্বার্থপর মানুষ। জানেন, আমি আমার ভাই আমরা দুইজনেই পড়াশোনা করতে চাইছিলাম, কিন্তু আমার বাবা তো গরিব মানুষ, একা কুলাইতে পারতেছিল না। এই জন্য আমার এই ছোট বোনটারে ভার্সিটিতে পড়াইছে, কারণ তার স্বপ্ন ছিল তার তিনটা সন্তানের মধ্যে অন্তত একটা সন্তান শিক্ষিত হইব, মানুষের মতন মানুষ হইব, পড়ালেখা শিখা অনেক বড় হইব। এই জন্য আমার বোন রে ভার্সিটিতে পড়াইছে তার সর্বোচ্চ শেষ কইরা। কিন্তু এই মানুষটা, আমার বোন, আমার বোন ভার্সিটিতে গিয়া প্রেমে পড়ছে, বড় লোক পোলার প্রেমে পড়ছে। কত কইরা না করছি, বোন তুই ওই পোলার লগে প্রেম করিস না, কারণ ওরা হইছে বড় লোক আর আমরা হইছি গরিব, আর গরিবের সঙ্গে বড় লোকের কখনো মিল খায় না। কিন্তু আমার বোনের একটাই কথা ছিল, ও বড় লোক ঘরের বউ হইবে, অনেক বড় বড় স্বপ্ন ছিল ওর। এই জন্য আমাগো না কইয়া ও আমাগো কথা চিন্তা করে নাই, ও পলাইয়া গিয়া এই যে এই বড় লোক পোলাটারে বিয়া করছে। এমনি কইরাই নিজের বোন আর নিজের বাপ হয়ে গেল, একজন হইলো দারোয়ান আর একজন হইলো বুয়া।
আর এখন এখন আমার মাইয়া আমাকে চুরির অপবাদ দিছে, আমরা নাকি এক লাখ টাকা নিয়ে বাড়ির থেকে বাইরে যাইতেছিলাম।
কি, দারোয়ানের মেয়ে হচ্ছে আমার বাড়ির বউ?
আরে না, ওরা মিথ্যে কথা বলছে। আমার ছেলে আর ছেলের বউ ভালোবেসে বিয়ে করেছে। আরে তার বাপের বাড়ি কোটি কোটি টাকার মালিক, অনেক বড় লোক, ওদের তো রাগ থাকা স্বাভাবিক। তাই বৌমা বলল কিছুদিন পর তাদের রাগ যখন থেমে যাবে তখন বৌমা যাবে, আমরাও যাব। হ্যাঁ, আপনারা আমার আত্মীয় হয়ে যদি চুরি করতে পারেন, এটা কিন্তু ঠিক না।
আসো আমাকে চেক করো, আমার কাপড় চোপড় খুইলে সব চেক করো। আমার মাইয়ার এই রাস্তার মধ্যে কাপড় চোপড় খুইলে চেক করো, তোমরা ভালো করে চেক করো, দেখো আমরা নিচ্ছি কিনা।
না না, ওভাবে বলবেন না। আসলে টাকাটা আমি নিয়েছি। আমি রুমে গিয়েছিলাম মাঝখানে, গিয়ে দেখলাম এক লক্ষ টাকাও খাটের উপর ফেলে রেখেছে, হয়তো আলমারির ভিতর রাখতে ভুলে গিয়েছিল। তারপর আমি অফিস যাওয়ার সময় টাকাটা আমার সাথে করে নিয়ে যাই। আমার অফিসের লকারে টাকাটা আছে। শোনো ইতি, আজকে তুমি তোমার বাবা এবং তোমার বোনের সাথে যেরূপ আচরণ করেছো, সামান্য এক লক্ষ টাকার জন্য তুমি তাদেরকে রাস্তায় বের করে অপমান করেছো, যা নয় তাই বলেছো, বাবার বোন বলে তো স্বীকার করোইনি, বরঞ্চ উল্টো অপবাদ দিয়েছো। আচ্ছা, দুদিন পর তুমি যদি ভালো কাউকে পাও, আমার চেয়ে হাই লেভেলের বাট পয়সাওয়ালা টাকাওয়ালা কাউকে পাও, তুমি যে আমাকে ভুলে যাবে না তার তো কোনো গ্যারান্টি নেই। তোমার মতো একজন লোভী মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না। তোমাকে আমি ডিভোর্স দেবো।
সূর্য, কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমি যা বলছি সব সত্যি বলছি, ঠিক বলছি। তোমার মতো একটা মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না। যাও, তুমি চলে যাও।
না বাবা না, সারা জীবন ওর একটা স্বপ্ন ছিল ও বড় লোকের ঘরে থাকবো, তাই ও পছন্দ করে তোমারে বিয়ে করছে। ও থাকুক, আমরা চলে যেতেছি বাবা, আমরা গরিব মানুষ, গরিব, আমরা চলে যেতেছি। ওরে তোমরা বাড়ি থেকে বাইর করে দিও না।
দেখলে দেখলে তুমি, একই বলে বাবা, একই বলে জন্মদাতা বাবা, যাদেরকে তুমি অপমান করেছো, চোরের অপবাদ দিয়েছো, আজকে সেই বাবা তোমার হয়ে আমার কাছে অনুরোধ করছে, হাত জোর করছে যে আমার মেয়েকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিও না, আমার মেয়েটা খারাপ না, ভালো, আমার মেয়েকে এ বাড়ি থেকে বের করে দিও না। কিন্তু একটা বার তুমি ভেবেছো তুমি কাকে অপমান করছিলে? এই বাবাকে। একই বলে বাবা, একই বলে জন্মদাতা পিতা। তুমি কি করে বুঝবে একজন বাবার আদর ভালোবাসা কেমন হয়? ছি, ঘেন্না হচ্ছে তোমার প্রতি আজকে।
বিআই সাহেব, আসলে আমাদেরই বোঝার ভুল ছিল। আমরাও কিন্তু চাইনি যে আমার ছেলেকে কোটিপতির মেয়েকেই বিয়ে করাতে হবে। আমরাও কিন্তু চেয়েছিলাম ভালো আদর্শ ভদ্রঘরের একটা মেয়েকে বিয়ে করাবো, হোক না সে গরিব, তাতে তো আমাদের কোনো আপত্তি নেই।
যত ঝামেলা পাকিয়েছে আপনার মেয়ে।
সত্যি আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আসলে আমি ভেবেছিলাম মা, আপনারা যদি আমার সত্যিটা জানতে পারেন, তাহলে যদি আপনারা আমাকে আপনাদের বাড়ির বউ হিসেবে মেনে না নেন, এই জন্য আসলে আমি ভয় পেয়ে কথাগুলো বলিনি। বাবা, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি বাবা, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি আর কখনো এমনটা করব না বাবা। বোন, তুই আমাকে ক্ষমা করে দে। আমি তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, অনেক অন্যায় করেছি।
হ্যাঁ, এখন যখন ঝামেলা মিটেই গেল, কি বলিস সূর্য?
বাবা, এখানে আর দাঁড়িয়ে থাকবেন না, চলুন ভেতরে চলুন। আর এই পোশাকটা আপনার গায়ে মানাচ্ছে না, ভিতরে গিয়ে চেঞ্জ করে নেবেন। আসুন।
আসুন।
আচ্ছা।